নমস্কার। মায়ের কথা আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগত। শ্রীমায়ের কামারপুকুর ছাড়ার প্রধান একটি কারণ নতুন প্রজন্মের উচ্ছৃঙ্খলতা, অভব্যতা। অতীতের ভব্য সমাজ অদৃশ্য হয়ে যাচ্ছে। মা কামারপুকুরে থাকতে পারেননি ঠাকুরের আত্মীয়দের দুর্ব্যবহারের জন্য, কিন্তু কোনো দিন মায়ের মুখে তাদের সম্পর্কে কোনো কটু কথা কেউ শোনেনি। দেবতা না হলে কি ওই রকম ক্ষমার শরীর হয়? ঠাকুরের ভাইপোরা ধান চালের ভাগ মাকে কিছুই দিতেন না, কিন্তু কেউ মায়ের মুখে কখনো কিচ্ছু শোনেনি। কেউ যদি শ্রীমাকে বলতো, তোমার হকের জিনিস কেন ওরা তোমাকে দেবে না, মা শান্তভাবে বলতেন, দেখো অমন ঠাকুরই চলে গেলেন, কি হবে ওই দুমুঠা ধান চাল নিয়ে? ওরা যদি নিয়ে সুখী হয় নিক না। কামারপুকুরে মা যখন থাকতেন তখন কতদিন মায়ের ভাতের ওপরে একটু তরকারি জোটাতে মাকে হিমশিম খেতে হতো। ঠাকুরের ঘরের সামনে একটুখানি জায়গা ছিল, মা সেই জায়গাতে নিজের হাতে শাক বুনেছেন, আর লক্ষ্মী দিদি সে শাক পা দিয়ে মারিয়ে দিতেন। মা নিষেধ করাতে লক্ষ্মী দিদি মায়ের সঙ্গে খুব ঝগড়া করেছিলেন, অনেক কটু কথাও মাকে শুনিয়েছিলেন। মা নীরবে সেসব সহ্য করেছিলেন। ঠাকুরের আত্মীয়দের কাছ থেকে শ্রীমা কখনো ভালো ব্যবহার পাননি, সেই জন্যই তো মাকে বাধ্য হয়ে বাপের বাড়ি জয়রামবাটিতে থাকতে হয়েছিল। ঠাকুর শ্রীমাকে কামারপুকুরে থাকতে বলেছিলেন। ঠাকুরের শরীর যাবার পর কয়েক বছর মা কামারপুকুরে ছিলেন, কিন্তু ওদের ব্যবহারে শেষ পর্যন্ত মায়ের আর কামারপুকুরে থাকা হলো না। মায়ের মা সব খবর পেয়ে মাকে জোর করে জয়রামবাটিতে নিয়ে এসেছিলেন। কামারপুকুরের লোকেদেরও দুর্ব্যবহার ছিল, তার পেছনে অবশ্য ঠাকুরের আত্মীয়দের উস্কানিও ছিল। কামারপুকুরের লাহাদের প্রসন্নময়ী আর দু একজন মাকে ভালোবাসতেন, তারাই মায়ের খোঁজ খবর নিতেন। সংঘাতময় জীবনের অনেকগুলি বছর শ্রীমা ঝরা পাতার মতো জয়রামবাটিতে পড়ে রইলেন। অতিরিক্ত কায়িক শ্রমে শরীর ভেঙে গেছে, একটা জ্বর এসেছে যা ছাড়তে চায় না। ভালো চিকিৎসার প্রয়োজন, কলকাতায় না গেলে আধুনিক চিকিৎসা সম্ভব নয়। মায়ের প্রিয় পুণ্যপুকুর, মা সিংহবাহিনী, ছেলেবেলার আমোদর নদ, নদের ধারে সেই মসৃণ শিলাখণ্ডটি যার ওপর মা বসতেন, পঞ্চবটী, শ্মশান, গ্রামের মানুষ যারা মায়ের আপনজন, আজ কেন মনে হচ্ছে সব বড় বেশি টানছে। কতবারই তো এসেছেন গিয়েছেন, আজ কেন ছেড়ে যেতে মন এত বিষণ্ণ? সকালে শ্রীমা পুণ্যপুকুরের ঘাটে গিয়েছিলেন।
শরীর এত দুর্বল যে মা পড়ে গিয়েছিলেন। যাওয়ার আগে মা ঠাকুরের পূজায় বসেছেন। গ্রামের স্ত্রী পুরুষ সকলে উঠোনে সমবেত হয়েছেন। অনেকে কাঁদছেন, তাদের সুখ দুঃখের মা চলে যাচ্ছেন। আর একটু পরেই জয়রামবাটি শূন্য হয়ে যাবে। জীবন অবশ্য চলতেই থাকবে, চাকার যা ধর্ম। মা পূজা করে ঠাকুরের পটটি মাথায় ঠেকালেন, তারপর কাপড় জড়িয়ে বাক্সে রাখলেন। মা প্রস্তুত, পালকিও প্রস্তুত। মায়ের অঙ্গন ভক্তদের আগমনে ভরে গেছে। যারা আসতে পারেননি তারা বাড়ির দরজায় পথের দুপাশে দাঁড়িয়ে আছেন। উনিশশো কুড়ি সাল চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার মা এসে দাঁড়িয়েছেন সকলের সামনে। সকলেরই চোখে জল। সকলেই একই স্বরে বলছেন, শরীর সেরে শিগগির চলে এসো, আমাদের বেশি দিন ভুলে থেকো না। মা বললেন, সবই ঠাকুরের ইচ্ছা, তোমাদের কি ভুলতে পারি? মা সদর ফটকের দিকে এগোচ্ছেন। সামনের পথে এসে দাঁড়ালেন। চারপাশে ছড়িয়ে রয়েছে মায়ের প্রিয় স্থান। মা নমস্কার করলেন গ্রামের জাগ্রত দেবী সিংহবাহিনী মাতাকে। সিংহবাহিনীর কৃপায় মা একবার জীবন রক্ষা পেয়েছিলেন। নমস্কার জানালেন গ্রামের অন্যান্য দেবদেবীদের। এইবার মন তুলে নেওয়ার পালা। যা রইল, যা যেখানে রইল সব থাক, পড়ে থাক কালের আবর্তে, নতুন আসবে, পুরাতন জীর্ণ হবে। নিষ্ঠুর কাল। মা দেবদেবীদের সমীহ করেন, সম্মান করেন। তিনি দীন, অতি দীন। তারা যেখানে আছেন সেই ভূমি থেকে মা পালকিতে আরোহণ করবেন না। পালকি অপেক্ষা করছে আহেরের ধারে। আহের হলো একটি বৃহৎ জলাশয়। আহেরের জলই এই গ্রামের কৃষকদের একমাত্র ভরসা, সেচের সাহায্যকারী। পশ্চিম দিকে এই জলাশয়। মা সারদা ধীরে ধীরে সেই দিকে এগোচ্ছেন, হাতে একটি লাঠি। সবাই পেছনে পেছনে আসছেন বিদায় জানাতে। মায়ের জ্যেষ্ঠ ভ্রাতা প্রসন্ন কুমারের স্ত্রী সুবাসিনী তাদের দরজায় দাঁড়িয়েছিলেন, হাতে এক ঘটি জল ও একটি গামলা। মা পালকিতে বসলে পা ধুয়ে দেবেন। মা বললেন, ও দুটো তুমি হরির হাতে দাও, সে ধুয়ে দেবে। হরি হলেন স্বামী হরি প্রেমানন্দ। সুবাসিনী তখন সামান্য মিষ্টি, এক গ্লাস জল ও ছেঁচা পান নিয়ে মাকে অনুসরণ করলেন।
মা আহেরের ধারে পালকির কাছে এসে দাঁড়ালেন। একটি পথ চলে গেছে শিহরের দিকে, সেখানে মায়ের মামার বাড়ি, ওই পথেই ঘোষপাড়া। তাদের গৃহদেবতা হলেন যাত্রাসিদ্ধি রায় ধর্ম ঠাকুর। পাকা মন্দির, অতি প্রাচীন। মা মন্দিরটির দিকে তাকিয়ে করজোড়ে প্রণাম করে গ্রামের দিকে মুখ ফেরালেন। জননী জন্মভূমি প্রণাম করলেন। তোমার সারদা আর হয়তো আসবে না ফিরে। বিদায়, বিদায়। মা পালকিতে উঠে বসলেন। স্বামী হরিপ্রেমানন্দ মায়ের পা দুটি গামলায় স্থাপন করে ঘটির জলে ধুয়ে দিলেন। সুবাসিনী মায়ের হাতে মিষ্টান্ন দিলেন, একটু জল এগিয়ে দিলেন, একটু ছেঁচা পান মা মুখে দিলেন। নিজের ব্যবহার করা একটি চাদর হরিপ্রেমানন্দের হাতে দিয়ে বললেন, হরি, এটি রেখে দাও। বেহারারা ধীরে ধীরে সাবধানে মায়ের পালকিখানি কাঁধে তুলে নিলেন। জয় বাবা যাত্রা সিদ্ধি রায়, জয় মা সিংহবাহিনী। যারা বিদায় জানাবার জন্য সমবেত হয়েছেন তাদের চোখে জল, কণ্ঠরুদ্ধ। তারা হাত নাড়াচ্ছেন, তারা হাত নাড়াচ্ছেন আর বলছেন, তুমি তাড়াতাড়ি ফিরে এসো, তাড়াতাড়ি ফিরে এসো। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।